মধুসূদনের পারিবারিক বাড়ি এবং সেটা এখন বর্তমানে জাদুঘর। ভিতরে ঢুকলেই সুন্দর ফুলের লন করা, সাজানো, দারুণভাবে সাজানো, ফুলে ফুলে অসাধারণ। ঢুকলেই ভিতরে ডান পাশে চলে গেল অন্দরমহল, আর সোজা চলে গেলে এটা হচ্ছে পারিবারিক পূজা মণ্ডপের স্থান। এই পূজা মণ্ডপ পার হলেই ডান পাশে তার ব্যক্তিগত কিছু ব্যবহার্য জিনিসপত্র নিয়ে এটা জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। তার পারিবারিক সমসাময়িক সময়ের কিছু বসতভিটার ভাঙা বিভিন্ন অংশ লোহা পোড়ামাটিতে তৈরি সেগুলো। এটা হচ্ছে কবির পিতা রাজনারায়ণ এবং মাতা জাহ্নবী দেবী, তার জীবনসঙ্গী হেনরিয়েটা, যার সঙ্গে পনেরো বছর কাটিয়েছেন, তার স্ত্রী রেবেকা ম্যাকটাভিস। তার নিচে এখানে রাখা আছে একটি বড় কাঠের সিন্দুক। তার বসত বাড়ির ভেতর দিয়ে আস্তে আস্তে যদি আমরা যাই তাহলে আমরা আরও অনেক নিদর্শন দেখতে পাবো। বেসিক্যালি এটা ছিল তার একটি জমিদার বাড়ি। তার সময় ওই সময়কার আয়না। এই সে কলকাতার বাড়ি যেখানে মধুসূদন বেশ কিছুদিন ছিলেন। কিছু গ্রামোফোন এবং তারপর ফ্রান্সের সেই বিখ্যাত বাড়িটি, যে বাড়িতে ভার্সাইয়ের বাড়িটি, যে বাড়িতে মধুসূদন বেশ কিছুদিন ছিলেন, এখান থেকেই তিনি তার সে বিখ্যাত কবিতাটি লিখেছিলেন। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো আটষট্টি সালে প্রথম দিকে স্পেসিস হোটেলে বেশ কিছুদিন ছিলেন, সে হোটেলের একটি ছবি। এ পাশ থেকে একটি সিঁড়ি উঠে গেছে উপর দিকে, এখন সিঁড়িটি বন্ধ। তার সময়কার একটি খাট। এটা হচ্ছে লোয়ার চিতপুর রোডের বাড়িতে মধুসূদন আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো বাষট্টি সাল পর্যন্ত বসবাস করতেন। এখানে রচিত হয়েছে তার মেঘনাদ বধ কাব্য সহ উল্লেখযোগ্য সব গ্রন্থ। একটি লোহা সিন্দুক।
এখানে আমরা দেখতে পাচ্ছি লিয়েন্ডার পেজের একটি ছবি আছে। লিয়েন্ডার পেজ হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের তার এক বংশধর। এখানে অনেক দর্শনার্থী আসেন, ঘুরতে আসেন, দেখেন, তার স্মৃতি রোমন্থন করেন। তিনি আমাদের একজন মহাকবি। মধুসূদনের হাতের লেখা কিছু নিউ টেস্টামেন্ট বিষয়ে মাইকেলের লেখা, কবিকে লেখা বিদ্যাসাগরের চিঠি, বিদ্যাসাগরকে লেখা কবির চিঠি। মাইকেল মধুসূদন কতগুলো ভাষা জানতেন কেউ কি জানেন? দেখেন, মাইকেল মধুসূদন বেসিক্যালি বারোটি ভাষা জানতেন। বংশলতিকা, বংশট্রি, কবি মাইকেল মধুসূদন দত্তের বংশ পরিচয় রামকিশোর দত্ত থেকে শুরু এবং শেষ এখন পর্যন্ত যার নাম আমরা সবাই মোটামুটি জানি সেটা হচ্ছে লিয়েন্ডার পেজ। এবং সে লিয়েন্ডার পেজ হচ্ছে এই বিখ্যাত টেনিস তারকা। আমরা এখানে বেশ কিছু ছোট দর্শনার্থী পেয়েছি, আমরা তাদের মুখেই শুনতে চাই যে তারা এখানে এসে তাদের কেমন লাগছে।
আমার খুব ভালো লাগছে।
আপনার নামটি বলেন আগে।
আমার নাম মোহাম্মদ ইমতিয়াজ করিম।
আচ্ছা, কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিফাতুজ্জামান। এইটা আমরা এই যশোর থেকে এসেছি, কিন্তু আমার আব্বু জন্মস্থান কেশবপুর।
আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে আপনারা এখানে এসে?
অনেক সুন্দর।
আপনাদের নাম বলেন।
আমার নাম আকিফা।
আপনার নাম?
আইসা রোজা।
কেমন লাগতেছে এখানে এসে? এটা কার বাড়ি জানেন? কে বলেন তো?
মাইকেল মধুসূদন দত্ত।
উনি কি মহাকবি? ঠিক আছে, thank you. হ্যাঁ, জাদুঘর থেকে বের হয়ে সামনে এসে পায়ে ঢুকলে তার অন্দরমহলের বাড়ির কিছু অংশ আমরা দেখতে পাবো। এটা হচ্ছে তার বাড়ির অন্দরমহলের অংশ। পুরানো জমিদার বাড়ির কিছু অংশ আপনারা এখানে পাবেন। এখন অনেক আম গাছ আছে, অনেক আমও ধরেছে গাছে। দারুণ একটি জায়গা। একটি জমিদার বাড়ির স্থাপত্য শৈলী এবং যেটা আছে এত সুন্দরভাবে তৈরি করা হয় জমিদার বাড়িগুলো। আমাদের পূর্ববঙ্গে অসংখ্য জমিদার বাড়ি ছিল, তার মধ্যে এই আমাদের মাইকেল মধুসূদন দত্ত তার পারিবারিকভাবে তারাও জমিদার ছিলেন। এটা তাদের পারিবারিক অন্দরমহলের একটি অংশ। বাড়ির বিশালতা দেখানোর জন্য দেখেন কত সুন্দর এবং বিশাল এই বাড়িটি।
আমরা ওপাশের বাড়ি থেকে ভেতরের দিকে বেরোয় আসলাম, আবার আমরা বাইরের দিকে যাব। ভেতরে গাড়ি নিয়ে নিষেধ, তারপরও কিছু লোক তাদের ক্ষমতার অপব্যবহার করে গাড়ি ভিতরে নিয়ে এসে ই করতেছে। যাই হোক, এটা হচ্ছে কবির পৈতৃক কাছারি ভবন। কবির পৈতৃক কাছারি ভবন যেটা, সেটা এটা ছিল। আমাদের মধুসূদনের পিতা উনি একজন জমিদার ছিলেন, তো সেই জমিদারি সূত্রে এটা হচ্ছে তাদের কাছারি ভবন ছিল। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। এটা গণশৌচাগারের রাস্তা। সাধারণত পূর্বের আমলের যে বাড়িগুলো ছিল সেগুলোতে সামনের দিকে থাকতো একটি বাড়ি, ভিতরে বাইরে পেছন সাইডে থাকতো কিছু ওঠানালা, বাড়ির অন্দরমহলের কিছু অংশ। এটা আমরা দেখতে পাচ্ছি। সামনের অংশটি ছিল, এই বাড়িটা হচ্ছে কাছারি ঘরের অংশ। সেখান থেকে এ পাশে আসলে আমরা একটা বাড়ি পাই, দুইটা বাড়ি পাই এবং এ পাশে একটি বড় তার যে পারিবারিক বাড়ি সেটার অংশ, এবং এটা হচ্ছে কবির কাকার বাড়ি, যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি। সিঁড়ির নান্দনিক ডিজাইন, প্রত্যেকটি সিঁড়িতেই একইভাবে এই নান্দনিক ডিজাইন করা আছে, যেটা দেখলে দারুণ আপনি বুঝতে পারবেন যে তাদের রুচিশীলতার কত উন্নত রুচিশীল ছিলেন তারা। এই জায়গা থেকে একটু আমরা সামনের দিকে আসলেই বাড়ির বিশাল যে পুকুর ঘাট সেটা আমরা দেখতে পাই। এই পুকুর ঘাটে এটা হচ্ছে কবির পারিবারিক পুকুর ঘাট। শান্ত সুন্দর আম গাছের নিচে এই পারিবারিক পুকুর ঘাটটি, এবং আমরা দেখতে পাচ্ছি এই পুকুরের মাঝে প্রচুর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, কাছে যে একটু দেখাই। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে বড় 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 মাছ, বড় বড় মাছ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। অসংখ্য বড় বড় বিভিন্ন কালারের এবং বড় বড় মাছ। অন্ধকার সময় আমরা কিছু পর্যটককে এখানে পাচ্ছি যারা ছবি তুলছে পুকুর ঘাটে বসে। আজ পূর্ণিমা না, কিন্তু কেন যেন মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ অদ্ভুতভাবে আকাশ থেকে উঠে আসছে এই সাগরদাঁড়ি বাড়ির উপর দিয়ে। পুকুর ঘাট থেকে আর এক নজর আমরা কবির বাড়ির অংশবিশেষ দেখলাম।
আ এটা সকাল থেকে শুরু করে আ সন্ধ্যা আ ছটা পর্যন্ত, ছটা সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। এখানে আ পাঁচ বছরের নিচে বাচ্চা যারা আছে তাদের আ জন্য ফ্রি। আর এর উপরে যারা আছে তাদের জন্য আসলে বেসিক্যালি দশ টাকা, বা যারা আমাদের দেশি পর্যটক আছেন তাদের জন্য দশ টাকা এবং আ বয়স ভেদে বিশ টাকা লাগে। আর যারা দেশের বাইরের বা সার্কভুক্ত দেশের পর্যটক আছেন তাদের জন্য একটু বেশিই লাগে। আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দেবো সেটা। এখানে ছোট একটা পার্কিং আছে, যে পার্কিংয়ে গাড়ি পার্ক করার জন্য সুব্যবস্থা আছে। এখানে মোটরসাইকেল, গাড়ি এগুলো পার্ক করা যায়। আ এখানকার একজন কাস্টোডিয়ান আছেন, আ তিনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে আছেন। এখানে একটি রেস্ট হাউস আছে যেখানে অনেকে আ আছেন, রেস্ট নিতে পারেন। এই সেই বিখ্যাত লাইন, দাঁড়াও পথিক বর জন্ম তব বঙ্গে, তিষ্ঠক্ষণ কাল ক্ষণকাল সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি। দর্শনার্থীর প্রবেশ মূল্য দেশি বিশ বিশ টাকা, উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত দশ টাকা, সার্কভুক্ত বিদেশি যারা পর্যটক আছেন তাদের একশো টাকা এবং বিদেশি যারা আছেন সার্কভুক্ত ছাড়া তাদের জন্য তিনশো টাকা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদিও সন্ধ্যা হয়ে গেছে, তত বেশি আলো নাই। এখনো পর্যন্ত মানুষের অনেক ভিড়, পর্যটক এখনো পর্যন্ত ঢুকতে চায়, বাট জাদুঘর বন্ধ।